লোকেশনে এসে দাঁড়িয়ে আছি, অপেক্ষা রইলাম আমার যাত্রীর জন্য। যাত্রী আপকামিং, দেখা যাচ্ছে খুব সুন্দর স্মার্ট ছেলে।
হিল ভিউ না?
হ্যাঁ।
Hill view.
হ্যাঁ, রুবি গেট আছে না?
হ্যাঁ।
রুবি গেট দিয়ে ঢুকে।
আচ্ছা।
চৌমুহনী থেকে হিলভিউ হাউজিং এই পথটা শুধু একটি গন্তব্য পৌঁছানোর যাত্রা নয়, বরং নিজের ভেতরের শক্তি আর ধৈর্যকে নতুন করে আবিষ্কারের মতো। প্রতিটি মোড়, প্রতিটি সিগন্যাল, প্রতিটি স্টপেজ যেন মনে হয় করিয়ে দেয় জীবনও এক দীর্ঘ ভ্রমণ। এখানে যেমন রাস্তার ভিড়, ক্লান্তি বা অপেক্ষা থাকে, তেমনি জীবনের পথেও আসে নানা বাধা বিপত্তি। কিন্তু ঠিক এই মুহূর্তে আমরা বুঝতে পারি, গন্তব্য পৌঁছানোর জন্য আনন্দ আসলে কষ্টসাধ্য যাত্রার পরে সবচেয়ে মধুর হয়।
দাঁড়ান, আচ্ছা। 126 টাকা ভাইয়া।
রাইড শেষ হতেই আবার নতুন রিকোয়েস্ট। জীবন মানে চলতে থাকা, থামা নয়।
Thank you ভাইয়া। আসসালামু আলাইকুম। আসলে ওই আমাকে আবার অফিস আসতে হবে তো, এখানে আপনাকে আমি এটা রিসিভ করতে চাই না, চাপ লাগে রিসিভ হয়ে গেছে যে। আমার অফিস সুগন্ধা, আমি চলে আসবো কেন, আপনাকে নামাই দিয়ে আমি চলে আসবো আর কি। আসসালামু আলাইকুম। ঠিক আছে।